সংগ্রামী বয়স প্রত্যাশী ভাই বোনেরা, আজকে দেখতে পাচ্ছেন আমরা ডক্টর ইউনূস মহোদয়ের বাসায়, তার বাসভবনের সামনে যমুনায় আমরা এখানে অবস্থান নিয়েছি। আমাদের গায়ে টিয়ার শেল লেগেছে। আমি বাম কানে একটু কম শুনতে পাচ্ছি। আমরা তারপরেও আমরা আমাদের অবস্থান ছাড়ি নাই, আমরা আছি। আমরা কিন্তু এখানে অবস্থান ছাড়ি নাই। সব বাধা বিপত্তি অতিক্রম করে বিপুল সংখ্যক পুলিশ এখানে আছে, সেনাবাহিনী মোতায়েন আছে। আমরা এখানে কিন্তু আমরা আছি। আপনারা শাহবাগে এবং যে যেখানে আছেন এখানে চলে আসবেন। আমরা যারা উন্মুক্ত চান, যারা 40 চান, 45 চান, সবাই আসেন, এই মাঠ থেকেই দাবি আদায় করে নিতে হবে। আমাদের টিয়ার সেল লেগেছে, বাম কানের খুব কাছে এসে টিয়ার সেল পড়েছে। বাম কানে একটু কম শুনতে পাচ্ছি, কিন্তু আমরা এই জায়গা কিন্তু আমরা ছেড়ে যাই না, আমরা এখানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু আছি। আজকে দাবি আদায় করে নিয়ে যাব আমরা। দেখতে পাচ্ছেন আমাদের উপর পুলিশি হামলা করা হয়েছে, আমরা আহত, আমরা টিয়ারশেল খেয়েছি, আমরা টিয়ারশেল খেয়েছি।
বসে যাবে সবাই, বসো, সারা বাংলায় এক জীবন দিতে হবে। সময় নেবে কাউকে দিলাম আমার পায়ে রক্ত লাগা ফুটান তখন দিতে হবে, সবাই হবে। আমার পায়ে দাবি, সবাই বসে বসতে হবে, বসতে হবে, বসতে হবে, বসতে হবে। তুই ভাইয়েরা, তুই বোনেরা, বসতে হবে, মাপ চাই, বসতে হবে। হাতে করি, পায়ে করি, বসো বাইরে, বসে চলে, বসে চলে, বসতে হবে।
বিপুল সংখ্যক আর্মি
কেন
পুলিশ মোতায়েন আছে।
বসে পড়ে ও বোনেরা, বসে পড়ে, রোদ উঠেছে, দিতে হবে, বসতে হবে, চিল্লাইতেছি,
কয়জনে ডাকছে?
কথা কোনো মাপ চাই, দোয়া চাই, বসে যাবে
কয়জন ডাকছে? টিয়ার শেল লাগছে তো কানে।
আর কোনো না, বসে যাবে, বসতে হবে, আমাদের দাবি পূরণ হবে, হতে হবে, সবার দাবি হবে।
এই রাজীব ভাই, উস্তাদ
সবাই করো, হাতে মারো, তালি মারো, যোগ্য তরি মূল্যায়নে বলো বলো,
কয়জন? রাজীব আলী ভাইয়ের পরে আমার তো টিয়ার শেল লাগছে এদিকে।
সবাই করো, বসে যাবে, মহিলা জানো, পিয়ার ছেলে গুলি খানি তবু বলি তোমরা রাইফেল আমি চাবো মানে হাতে তরি পায়ে তরি শিশির খোলে বসে যাবে, ডানের বাইরা বসে যাবে, বসতে হবে, সবার দাবি পূরণ হবে, কথা নাই কথা বলো, দূরে বলো, বসতে হবে, হারে পাইয়ে বসতে হবে, বসে যাবেন না, বসে যাবেন না, বসতে হবে, বসতে হবে, বসে যাবে, সবাই করো, বসতে হবে। ভাই ভাই, এই যে আমি স্লোগানে বারবার বসতে হবে বলতে আপনারা কি বুঝেন না? ও করো করো খবর দে।
আমরা দাবি আদায় না করার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
প্রিয় ভাই বোনেরা, আপনারা দয়া করে দয়া করে একটু বসে যান, শান্তিপূর্ণভাবে বসে যান।
দেখতে পাচ্ছেন আপনারা যে যেখানে আছেন ইতিহাসের অংশ হন, আপনারা চলে আসেন।
আমরা সবসময় দাবি বাস্তবায়নের জন্য আমরা এখানে এসেছি।
আপনারা এখানে।
আপনারা শান্তিপূর্ণভাবে বসে যান, গেটটা একটু ফাঁকা রাখেন, গেটটা একটু ফাঁকা রাখেন এবং আপনারা নিজেরাই লাইভ করেন, অন্যদেরকে আসার জন্য আহ্বান করেন। আপনারা যদি